আয় না সতী, আয় না। মোর কাছে যে কিচ্ছু নাই। একবার আয় সতী, প্রাণ ভরে দেখে নাও সতী। এটাই তো লাশ দেখা রে সতী, এটাই শেষ দেখা। বিদায় দাদা, বিদায়, বিদায় পিসি মাসি। তোমার কাছ থেকে এই এই সত্য রায় চিরবিদায়। জীবনে যদি কোনোদিন তোমার অন্যায় করে থাকে, ক্ষমা করে দিও। বিদায়। জনম ভরে না ভাবিন নিজে জন্মে নিজের জন্য কোনোদিন কারো কাছে ব্যথায় ভরা দূর রে, ব্যথায় ভরা জনম ভরে না ভাবি না নিজের জন্য ব্যথায় ভরা দূর, ব্যথায় ভরা। এ সত্য জীবনে নিজের অন্য কোনোদিন কিছু চাইব না। সতী সতী সুখে থাকে পিসি মাসি আরো দাদা ভাই, হাসি খুশি রাখে যেন তোমার সংসার, সুখে থাকে পিসি মাসি আরো দাদা ভাই, হাসি খুশি রাখে যেন তোমার সংসার। দুঃখের বোঝা মাথায় নিয়া ঘুরে বেড়াবো, দুঃখে ভরাবো দুঃখে ভরাবো, দুঃখে ভরাবো, দুঃখে। বিদায় পিসি মাসি, বিদায় তোমার কাছ থেকে বিদায় দাদা। যদি জীবনে কারো অন্যায় করে থাকো তাহলে তো আমার ক্ষমা করে দেন দাদা। আর মুই চলে পর না, মোর সতী একদম ভাঙ্গিয়া পড়িবে দাদা। একটু সতীর পাশে আসিয়া দাঁড়ান দাদা, সতীর পাশে আসিয়া দাঁড়ান। বিদায় বেলা সতী তুই মোক ক্ষমা করিস। দিয়ে গেলাম দাদা, আমার ব্যথা ভরা আখি জল দাদা রে, ব্যথা ভরা আখি জল, আমার ব্যথা ভরা আখি জল, কি দিও নাই ব্যথা ভরা আখি জল। বিদায় দাদা, বিদায়, চির বিদায়, বিদায় বেলা দিয়ে গেলাম দাদা, ব্যথা ভরা আখি জল দাদা রে, ব্যথা ভরা আমার বেটা বড়া আখি জল দাদারে বেটা বড়া আখি জল।
এটা হে চুমা করে মানা করিবেন, বেহান যেন ভালো ভালো হয়। এটা তো অনেক
আচ্ছা মিস্ত্রি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাপরে কতক্ষণে নিকলিছেন তোমার ঠাকুর চুম্বা, সারাদিন ঠাকুরের চুম্বাইছে রহ, আরে তোর কোন মানে জ্ঞান বুদ্ধি নাই।
তোমার কি ঠাকুর কম সম কম না ঠাকুর?
আয় আয় মিস্ত্রি, এটা কথা শোনো, মানে তোমার বাড়ি থেকে খবর আসছে, নিরন্দারা খবর দিয়ে পাঠাল যে সকালেও তোর মিস্ত্রানি গিয়া তাড়াতাড়ি তোর মিস্ত্রের বাড়ি যায়।
কি কথা? এ খালি গারাম মুজিবা খালি আসি ন, খালি খালি শুরুটা করি তাতে এত খবর।
না না খবরটা আসিল সেই জন্য।
খবরটা খবরের কথা আমার ঠিক বুঝা পাইছি।
কি বুঝিল?
ওই যে খবরটা আসিছে না নিয়ে আসে, ওটা খবর আমার আগতে বুঝা পাইছি।
হ্যাঁ কি বুঝিল?
এ কিছু না, টাকা তো তোমার কম মিস্ত্রির লগত বদলাই। এটা থেকে আমার বাড়ি যাবো, আর তোমার মিস্ত্রি তো পছন্দ খুব, এবার আমার পছন্দ মতো গোটা জিনিসটা কিনিব।
ও ওই বেহার দান দক্ষিণালা
হ্যাঁ, খাট, ড্রেসিং টেবিল, আলমারি, আলনা সব কিছু আমার পছন্দ মতো কিনব।
ওইলা তো।
ওই জন্য ওর জামা বাড়ি টিকা বন্ধ করিম, জনে জনে আসিম, তারপরে না বেহান হবে।
ও তো
না না মিস্ত্রানি, তোমার যদি এই সময় যান তা বাড়ি কাজটা কাজ সামলাবে?
কি কয়েছে?
আচ্ছা এই এই ভেলসি, হামা ইউ যামো ইউ আসিম, যেহেতু নীরেন দাদা খবর দিয়া পাঠাল তাহলে আমার ইমিডিয়েটলি যাবাই হবে।
আসিয়া করিম।
তবে হ্যাঁ মিস্ত্রানি, তোমার যেইটা তোমার যেইটা মনের মধ্যে ভাবিছন, যেটা কল্পনা করিছন, এইটা যদি হয় তাহলে তোমার মুখত ফুল চন্দন পড়ুক।
হ্যাঁ কও মিস্টার। হ্যাঁ ওইটা ছাড়া আর কি হবে তো? হ্যাঁ
কারণ যে হিসাবে নীরেন দাদা খবর দিয়ে পাঠাল, তাহলে আর দেরি না করি তাড়াতাড়ি চলো।
ঠিক আছে চলো, ঠিক আছে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ
আচ্ছা মিস্ত্রানি,
আচ্ছা মিস্টার, আমরা তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা মিলনের মা,
তাড়াতাড়ি যাবেন, তাড়াতাড়ি আসবেন যেন।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো।
মিলনের মা তুই এই দিকটা দেখিস, আমার তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি ফোন করছি
আপনি ফোন করছিলেন, কি ব্যাপারটা বলুন তো?
ফোন করছি যে আমাদের গ্রামে সে সত্য নামে একজন ভালো ভালো মানুষ, শান্তশীল মানুষ ছিল, সে আত্মহত্যা করেছে।
আচ্ছা আচ্ছা, আত্মহত্যা করেছে। আচ্ছা আচ্ছা
তার বাড়িতে কেউ ছিল না, তার বউ ছিল সতী, সে আবার
আচ্ছা, তার বউ কোথায় গেছে?
অন্য জায়গায়। আমি সত্যবাবু যে ইয়ে হচ্ছে নিয়ে আসো, এখানে রাখো, এখানে রাখো।
আচ্ছা আচ্ছা, এইদিকে রাখুন, এইদিকে ভাই, এইদিকে এইদিকে। বাড়িতে কিছু কেচাল ঝগড়া হয়েছে নাকি?
হ্যাঁ,
বাড়িতে কিছু কেচাল ঝগড়া হয়েছে কি?
ওটা আমি জানি না, ওর বাড়িতে আমার বাড়ি তো দূরে দূরে একটু কেচাল হয়েছে কি হয়েছে আমি জানি না।
আচ্ছা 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 আচ্ছা, মুখটা খোলো একটু, চাদরটা সরাও, একটা ফটো নিয়ে নাও, একটা ফটো নিয়ে নাও।
আচ্ছা ভাই একটা মুখ। হ্যালো,
আচ্ছা ভাই, একটু দেখো তো সার্চ করে কিছু পাওয়া যায় কিনা।
চলো তাড়াতাড়ি মিস্টার।
মিস্ত্রানি, আমাকে তো স্বপ্নেও চিন্তা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি।
করবা পাইনি নীরেন্দ্রনা এইভাবে একটা হঠাৎ করে খবর দিয়ে পাঠাবে।
পঞ্চায়েত বাবু,
ঠিক আছে তাড়াতাড়ি চলো।
চলো তাড়াতাড়ি মিস্ত্রানি।
পঞ্চায়েত বাবু, একটা সুইসাইড নোট পাওয়া গেছে, ঠিক আছে? তো ওনার বাড়ি বাড়ির লোকজনকে মানে খবর দেওয়া হয়েছে, ওনার বউকে খবর দেওয়া হয়েছে?
পুলিশ মিস্ত্রানি,
কি ব্যাপার মিস্টার?
তোমার বাড়ি পুলিশ?
হ্যাঁ, খবর দেওয়া হয়েছে।
আসতেছে না?
হ্যাঁ, আসতেছে।
ঠিক আছে।
হে কি
পুলিশ?
পুলিশ?
নীরেন্দ্র
হ্যাঁ,
বলছিলাম আপনারা
মুয়ে ফোন করেছিল যে তোমার বাড়ি যে ঘটনা ঘটে গেছে, এ দেখো তোমার মানে আত্মহত্যা করে।
কি ব্যাপার, কি ঘটনা? হে ভগবান, না কোনোদিনও বাবা
মিস্টার মিস্টার, আরে তোর সাথে মোর তো এইভাবে কথা ছিল নি রে। দুইজনে আমার বাল্য বন্ধু, আরে সারাটা জীবন আমরা একসাথে কাটাবো, আজ এইভাবে আমার ছাড়ে চলে গেল নি।
আচ্ছা, আপনি কি হন ওনার?
মিস্টার মানে বাল্য বন্ধু আমার
আচ্ছা আচ্ছা, উনি স্ত্রী, তাই তো?
স্ত্রী। হ্যাঁ,
আচ্ছা দেখুন, একটা সুইসাইড নোট পাওয়া গেছে, আর বডিকে এভাবে এইভাবে বডিকে বেশিক্ষণ রাখা যাবে না, আমরা মেডিকেল কলেজে পাঠাবো পোস্টমর্টমের জন্য।
সুইসাইড নোট পাওয়া গেছে।
তবে সুইসাইড নোটটা সুইসাইড নোটটা পড়ি, একটু বুঝান ওনাকে, একটু শান্ত হন।
ঠিক আছে, আপনি সুইসাইড নোটটা একবার। ঠিক আছে। এই মিস্ত্রানি, যা আমার হয়ে গেছে, কাঁদিলে কি মিস্ত্রটা ফিরিয়ে আসবে?
না, আমি সামনে পাইবা পারিনি।
ওঠো ভাই, একটু ধৈর্য ধরো, একটু শান্ত হো।
আচ্ছা, আপনি, আমরা সুইসাইড নোটটা পড়বো, আপনি একটু ওকে শান্ত করান, তাহলে আপনারা শুনবেন সবাই।
অফিসারটা সুইসাইড নোট কান পড়বে। ঠিক আছে, আপনি পড়ুন।
এখানে লিখেছে, প্রিয় সতী, আমি শ্রী সত্যরায় দুঃখের সহিত পত্র লিখিতে বাধ্য হলাম। আর দশ জনের মতো বেঁচে থাকার ইচ্ছা থাকলেও বেঁচে থাকা হলো না। হয়তো তোমার সাথে সংসার করা এই পর্যন্ত। তবে তোমার চাওয়া শাড়িখানা বিছানার বালিশের তলায় রেখে গেলাম, সেই শাড়িখানা পরে আমাকে শেষ বিদায় জানাবে। ইতি সত্যরায়।
মাইনি মিস্ত্রি কিন্তু পছন্দ আছে,
আচ্ছা ভাই, আপনারা নিয়ে যান।
হয়তো বহুমূল্যের শাড়িখানা কিনিয়া বালিশের নিচে রাখিছে মিস্ত্রি।
এদিকে এদিকে
উঠো মিস্ত্রি, যতই দুঃখ করো মিস্ত্রি গাল আটকা যাবে নি। যদি কান্নাকাটি করিয়া মিস্ত্রটা ফিরিয়ে আসে তাহলে চল নির্জন জায়গায় যায় দুইজনে আমার কান্নাকাটি করিব, তবে লাভ হবে নি মিস্ত্রানি।
বাবু ফটো নিয়েছো? আচ্ছা, আমরা নিয়ে যাচ্ছি বডিকে পোস্টমর্টমের জন্য।
হ্যাঁ স্যার, বডিকে তাড়াতাড়ি শেষ করুন।
আর বলছিলাম, আপনারা আপনারা কিছুক্ষণ পরে আপনাদের আত্মীয় স্বজন নিয়ে মেডিকেল কলেজে আসুন, আর আমার পক্ষ থেকে চেষ্টা করবো যাতে বডিকে তাড়াতাড়ি দেওয়া যায়।
ঠাকুর,
আস্তে আস্তে।
তোর ওই কি অপরাধ করেছে ঠাকুর?
আচ্ছা দিদি, দেখুন, যেটা হওয়ার তো হয়ে গেছে, সত্যি আমাদেরও খারাপ লাগে, দুঃখের বিষয়। এখন আমি এভাবে ভেঙে পড়লে চলবে না, কারণ আপনার মিস্টরকে আবার বাড়ির কয়েকজনকে মিলে মেডিকেলে পাঠান বডিকে নিয়ে আসার জন্য।
ঠিক আছে, আপনি এখন আসুন, আমরা যেন বডিটা তাড়াতাড়ি পাই এটার ব্যবস্থা করুন।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই করবো। তবে যাওয়ার আগে বলি আপনাদের সবারকে যে আপনাদের এই গ্রামের একজন একটু সান্ত্বনা দিন, বুঝান, আর আপনারা সবাই মিলে একটু শ্মশানের ব্যবস্থাটা করুন। আর আরেকটা বলবো যে দেখুন, আত্মহত্যা করলে সমস্যার সমাধান হয় না কিন্তু, বরঞ্চ সমস্যা বাড়ে। দেখুন আজকে এই যে সত্যরায় যে মারা গেছে, আত্মহত্যা করেছে, তাই কিন্তু পরিবারের একজন কিন্তু দায়িত্বহীন মানুষ ছিলেন। আজকে সে যে আত্মহত্যা করেছে তার পরিবারটা কি হবে আজকে? তাই আমি বলবো অনুরোধ করে যে কেউ আত্মহত্যার পথ বেছে নেবেন না। কারণ দেখুন মানুষের জীবন অনেক ঝড় ঝাপটা আসবে, তার মধ্যে আমাদেরকে বেঁচে থাকতে হবে। মানুষের মতো মানুষ হয়ে আমাদের বেঁচে থাকতে হবে। আমাদের বাবা মাকে দেখতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে দেখতে হবে, তাদেরকে মানুষ করতে হবে। এটা হলো আমাদের কর্তব্য। তাই বলবো অনুরোধ করে যে কেউ আত্মহত্যা করবেন না, আত্মহত্যা করাটা ভালো না। তাহলে সকল বাবু তাহলে আসি, ঠিক আছে?
ঠিক আছে
দাদা, আমি কি করে দাদা
হ্যাঁ
নিরঞ্জন,
সাকাল ভাই,
বলো না, কি অপরাধ করেছো?
সাকাল ভাই, কান্দা কাটা করলে কান্দা কাটায় পড়ো।
মুই জানো কান্নাকাটি করিলে সমস্যার সমাধান হবে নি।
সবাই জানে যে কোনো ভাবে একটা রাস্তাতে যাওয়াই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যে হিন্দু ধর্মে আছে যে বেদ বদলা কবা লাগবে, সেটা বেদ বদলা কবার তুই চেষ্টা কর, মুই তোর সাথে আছো, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
কান্দে কান্দে লাভ নাই, জানে জন্ম হলে মৃত্যু হবে, যে প্রকার হোক, চলে গেছে চলে গেছে, আর চিন্তা করে লাভ নাই।
মিস্ত্রানি
তাহলে মুই এই কয়ে গেল, দায়িত্বটা তোকে দিয়ে গেল।
ঠিক আছে নীরেন দাদা, কিন্তু মিস্ত্রানি আরে মিস্ত্রটা আমার চলে গেছে, কিন্তু সামনে মোর বেটির বেহা উপলক্ষ কিন্তু এইটাই সবচেয়ে বেশি বড়। তাই আগে বেটির বেহা গান আমার নিকলে দি, তারপরে মিস্তরটা লিয়া আমার দুঃখ পাশুরিম। চলো মিস্ত্রানি, তোকে আর এই থাকিবা হবিনি।